হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে আমি হাঁস ছাড়া মাংস নিলাম, এগুলা কিমা করলাম। এরপর এখানে আমি রসুন আদা কুচি দিলাম। এরপর মাংসগুলো এভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে একদম কিমা বানিয়ে ফেলবো। এখানে আমি আদা, রসুন, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, লবণ দিয়ে এগুলা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। কিমা করার পরে হালকা সব মশলা। এরপর এখানে তেলে রসুনগুলো ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমার ম্যারিনেট করা মাংসের কিমার ভিতরে গরম গরম তেল। রসুনগুলো এভাবে দিয়ে এগুলো ভালোভাবে আমি মিক্স করে নিব। এগুলো ভালোভাবে মিক্স করে নেব। আমার আজকের মোমোস বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরপর নিয়ে নিচ্ছি এখানে সুজি, দুই কাপ সুজি, দুই কাপ আটা। এরপরে এখানে লবণ দিয়ে পানি দিয়ে ফুটাতে দিলাম। ফুটন্ত গরম পানিগুলো আমি সুজি আর আটা একসাথে মিক্স করে এখানে ফুটন্ত গরম পানিগুলো দিয়ে দিব। দিয়ে একটা ডো বানাবো। এই যে এখানে দেখুন, এগুলো এভাবে আমি একটা ডো বানিয়ে নিব। একসাথে এভাবে কিছুক্ষণ মথে নিব। এরপর আমি এগুলো ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। আমার মোমোস বানানো রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। এরপরে একটা স্টিলের গ্লাস নিলাম। এই যে গ্লাসের মুখ দিয়ে আমি এভাবে এগুলো গোল গোল করে কেটে নিব।
সবগুলো রুটি আমি এভাবে গোল গোল করে কেটে নিব। এখানে আমার ম্যারিনেট করা মাংসের কিমাগুলো নিলাম। এরপর এভাবে মোমোসগুলো একে একে করে বানিয়ে ফেলা হলো। আজকে আমি আমার মেয়েকে বলছি এগুলো সুন্দরভাবে বানিয়ে দেওয়ার জন্য, যে ও ওগুলো সব বানিয়ে ফেলছে। দেখুন, দুইটা ডিজাইন দিয়ে মোমোসগুলো বানানো হলো আজকে। এগুলো আমার গরম রসুন ভাজা তেলগুলো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম কিমাগুলো। এরপর একে একে এভাবে একটা একটা করে বানিয়ে ফেলবো। আজকে আমার মেয়ে সহযোগিতা করছে। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে একটা খাঁচা দিয়ে এভাবে মোমোসগুলো দিয়ে ভাপানোর জন্য দিলাম। অনেকক্ষণ ভাপা হয়ে গেল। এই যে দেখুন, যে এগুলো এগুলো ভাপা পিঠার মতো ভাপা দিতে হয়। এই যে এটা আমি ঘরে বানিয়ে ফেললাম টমেটো সস। এটা গ্রিন কালার কালারের একটা সস। এরপরেই তো তৈরি হয়ে গেল মোমোস। অসাধারণ, অতুলনীয়, মজাদার মোমোস বানিয়ে ফেললাম।